ভিউয়ার্স, এখন তো দিন ছোট, যদি মনে করেন যে আপনার খাবার খাওয়াইতে দেরি হয়ে যায়, মনে করেন আজকে কবুতর ছাড়তে পারেন না, দেরি হয়ে গেছে, তাহলে কবুতর ছাড়ার কোনো দরকার নাই কা, আপনি ওই টাইম মতনই কবুতরকে খাবার দিয়ে দিবেন, উড়ানোর দরকার নাই। কারণ ওরা হয়তো আপনি যদি এটা উড়াইতে চান তাহলে মনে করেন যে রাত্রে হয়ে যাব, কবুতর নামতে নাও পারে, যেটা হাই ফ্লাইং কবুতর, ঠিক আছে। এই যে আমার এইগুলি মনে করেন যে আপনার একটু বেশি উড়ে, ঠিক আছে, এই কারণে আজকে ছাড়লাম না, খাবার দাবার দিয়ে দিলাম। ছাড়লে হয়তো মনে করেন যে অন্ধকার করে ফেলতো, ঠিক আছে, রাত্রে করে ফেলতো, নামতো না, ঝামেলা পড়তাম। এই কারণে ওই টাইম মতো নেই। আবার আগে খাবার দেয় কিন্তু, মানে ওরা প্রতিদিন ওড়ার পরে যেই সময়টা হয় খাবার দেয় যে সময়, ঠিক ওই সময় খাবারটা দিছি, একটু আগে বড় করি নাই। উড়ুক বা না উড়ুক ওই টাইম মতনই খাবার পাইবো, আগে খাবার পাইবো না, না উড়লেও আগে খাবার পাইবো না। যে আজকে উড়াই নাই তাড়াতাড়ি খাবার দিয়ে দিই, এমনটা করা যাবে না। এমনটা করলে টাইম যদি আপনার আগ পিছ হয়ে যায় তাহলে মনে করেন যে কবুতর নানান ধরনের সমস্যা দিব। ওদেরকে মনে করেন একভাবে রাখতে হবে, ঠিক আছে, সব কিছু টাইম মতন খাবার, টাইম মতন উড়ানো, টাইম টু টাইম করতে হবে, তাহলে কবুতরটা আপনি রেস করতে পারবেন। আর খুব সুন্দরভাবে আপনি ট্রেনিং দিতে হবে। ওড়ার সাথে সাথে মনে করেন যে আমি খাবার ওই ভিতরে খাবার দিয়ে দিই, ওরা বামে নামার সাথে সাথেই খাঁচার ভিতরে ঢুকে যায়। এটা এই জন্য করতেছি যখন মনে করেন আমি ধাপ দিমু, ধাপ দিলে কিংবা পাল্লা করলে তখন সাথে সাথে মনে করেন যে ও ছেড়ে দেওয়ার আসার পরেই মনে করেন যে সাথে সাথে খাঁচার ভিতরে ঢুকে যাব, তখন মনে করেন যে আপনি কাউন্ট করতে পারবেন। কিছু কবুতর আছে আসার পর আপনার সহজে নামতে চায় না বামের থেকে, তখনই মনে করেন ঝামেলা। না নামলে তো আপনি ট্যাগ নাম্বার দেখতে পারবেন না, আর ট্যাগ নাম্বার না বলা পর্যন্ত তো আপনি ফার্স্ট হতে পারবেন না। আপনার কবুতর কিন্তু আগে আসছে, ঠিক আছে, কিন্তু আপনার কবুতর আপনি খাঁচার ভিতরে ঢুকাইতে পারেন নাই, ট্যাগ নাম্বার দেখতে পারেন নাই, আপনি পিছিয়ে পড়ে গেছেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীর ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।